ওদি শো।
কামড়িলে কি সুস্থ হইবে?
দুনিয়াত না থয়ে তুই কি আর বাঁচবার পাবু? হ্যাঁ?
নিকেশে তো নিবার পারছো না ছাগলটা।
তুই কি বাঁচবার পাবু?
তাই এক ডক্টরক দেখাও ছাগলের।
ওইভাবে ইয়ে করছে।
পশু ডাক্তার দেখাও।
ওই ফির পশু ডাক্তারের কাছে যায়।
কেন রেবন যেগুলো ঘুরাঘুরি করে,
তাই আর আনি আসে যায় কি করে? ওই কি আর সুস্থ হইবে?
শাক বললে হেভি ঠেয়া গেছে।
ওই কি আরো ভালো হয়? আল্লাহ ইয়াক যদি সুস্থ করে তো ওই উঠিয়া ইয়ে করবে।
শোক গেছে, আজ কয়দিন থেকে মরে, মরে, মরে।
কয়দিন থেকে এরকম? তুই পশু ডাক্তার দেখাস নাই কেনে?
হ্যাঁ?
পশু ডাক্তার দেখাস নাই কেনে?
আর মোর মাক দুধ কিনি আনি খেলেনু, কত কি কাহিনী হইছে থাকি দুধ যতগুলো টাকা ক্যান্সেল খিলা খাইলেইছং, ছাগল একটা কেনা গেল হয়।
আর একটা কই? আর এই একটাই বাচ্চা?
আরেকটা আছে, ওটা ভাল। এ হইছে থাকি এরকম। আর হইছে থাকি একনা দুর্বল।
তারপরে আশির কান্দে কেনে?
দুধ টুধ ওই খায়। ওই কান্দে, কান্দুক, কান্দিবার মন থেকে। ওই ওটে, ওটে।
যে মানে, যে ইয়ে খায় না, হাগে না, মোতে না, তো ওই আরো বাঁচে। না, হাগেও না, মোতেও না, খায়ও না।
ও খালা, যাও তাড়াতাড়ি রেডি হন।
নামাজ পড়লু? ফরজ নামাজটা তো আজকে পড়িনি। বা, যায় মাগরিবের নামাজ পড়া লাগবে বাড়ি। কেন সুমনের ঘর নাই কি? ইবন, বটি খেলে খেলাম।
নিঃশ্বাস নেয় ছাগল তোমার, দেখি। অত নিঃশ্বাসও নেয় না।
তা তোমার কান্দিয়ে কি হইবে? এই বাচ্চা মানুষ, ওই জন্য হচ্ছে। অসুস্থ হইছে, মা নাই, কান্দিলে কিছু হইবে? কি নিঃশ্বাস নিতেছে? নিঃশ্বাস নেয় না, ওই জন্য আসছে। এবার পানি খায়, একটু পানি নিয়ে এসে খাইয়ে দাও তো। হ্যাঁ? চোখ দিয়ে এই যে কান্না করছে ছাগলটা, কান্দি হচ্ছে। চোখ দিয়ে পানি বের হচ্ছে।
দিল মজাইয়া মুর্শিদ।
বিছানার উপর শোতে থুইছে তাই ফির। তুই এই বিছনাখানত ঘুমবার নস? তে বিছনার উপর যে থুইছিস?
থাকিল। মানুষের ছাওয়া হইলে কি খাবে হয়?
এই কম্বলখান পরিস না গাদ্দা? তে ইয়ের আরেকটা কই? ওইটা ইয়ের বাচ্চাটা? ইয়ের সাথে যেটা সেইটা এইটা? এক ফির নিয়ে কোথায় যাও? এক দেখাও।
এই ইঞ্জেকশনের সিরিজটা দেখো সরো।
এ ছাড়ি দেবি। চলো, চলো।
এর মাও কোনটা? কালোটা?
কি হইছে? আন্দাজ শুনলে।
হাগা হইছে নাকি?
হাগা পাদা আসিল নি, এলা হাগা আছে পাদা। ওই যে, ওটা নয়, ওই ভাইতে বাইরে। ওই যে ভাই।